আসসালামু আলাইকুম। আচ্ছা, কয়দিন নিউজ দেখতেছি স্টারলিংক নিয়ে অনেক বেশি, অনেকের ইচ্ছা জানার, অনেকে জানে অনেকে আবার না জানা, যেহেতু আঠারো কোটি বাঙালি সবাই তো সবকিছু জানে না। তো স্টারলিংক হচ্ছে একটা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট। এখানে আমরা নর্মালি বাসায় যে ওয়াইফাই ইউজ করি অথবা যারা ডাটা দিয়ে ইউজ করি, তো স্টারলিংক সেটা হচ্ছে আমাদের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট। এটা একটা সুবিধা হচ্ছে যে এটা অফ করার মতো কারো ক্ষমতা নেই। কয়েকদিন আগে যেরকম হয়েছিল যে নেট অফ হয়ে গেছিল, অথবা ফ্রিল্যান্সারদের জন্য সুবিধা, অফিস, ট্রেন, বন্যা কবলিত এলাকা, পাহাড়ি এলাকা, এরকম এলাকাগুলোতে সুবিধা বেশি। আবার যে এলাকাগুলোতে নেটওয়ার্ক পায় না সেগুলোর জন্যও সুবিধা। কিন্তু এত খরচ করে কি বাঙালি নিতে পারবে, এটা একটা বিষয়। তো অন্যান্য দেশের থেকে যতটুকু জানি আলোচনা করে দাম কমায় দিছে বাঙালিদের জন্য। তো স্টারলিংক স্থাপনের মাধ্যমে বাংলাদেশ আর একটা ইতিহাস গড়লো আমার মনে হয়। উচ্চ গতি সম্পন্ন ইন্টারনেট সম্ভবত, সম্ভবত না, তিনশো এমবিপিএস স্পিড হবে। স্টারলিংকের বাংলাদেশে দুইটি প্যাকেজ অ্যাভেলেবেল, মনে হয় সাতটা আটটা এরকম প্যাকেজ তাদের আছে। তার মধ্যে বাংলাদেশে দুইটা দিয়েছে, একটা হচ্ছে রেসিডেন্ট আর একটা হচ্ছে residency light. Residency package monthly ছয় হাজার টাকা কস্টিং পড়বে, আর লাইট হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, এইটা কিনতে গেলে আমাদের এককালীন সাতচল্লিশ হাজার টাকা পে করতে হবে, সাতচল্লিশ হাজার টাকা পে করতে হবে। এবং সাতচল্লিশ হাজার পের মাধ্যমে এটা পনেরো বিশ দিনের মধ্যে বাসায় আসবে। এরকম একটা কিট বক্স থাকবে, কিট বক্সে একটা এন্টিনা থাকবে, কিছু ওয়্যার থাকবে, আর হচ্ছে ছোট রাউটার থাকবে, যার মাধ্যমে নিতে পারবেন। তিরিশ দিন ট্রায়াল। আচ্ছা, বাংলাদেশের জন্য সব দেশে জানি না, তিরিশ দিনে ইউজ করে ভালো না লাগলে আপনাকে টাকা ব্যাক করবে স্টারলিংক, এটা অফিসিয়ালি জানাইছে তারা। এখন কথা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা বহন করে বাসায় লাগানো তো সবার পক্ষে সম্ভব না। এখন যারা অনেক বেশি মেম্বার নিয়ে থাকেন অথবা ছোট ছোট উদ্যোক্তা যারা এটা কেনার পর বিজনেসে ব্যবহার করতে পারবে, দেখা গেল একজন ইন্টারনেট নিয়ে আশেপাশে সেবা দিবে, পাবলিক সার্ভিস, তাহলে বিজনেস হবে, ছোট ছোট উদ্যোক্তা তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে গেল আমার মনে হয়। এই কোম্পানি একটা রাউটারে একটা কিট বক্সে সম্ভবত পঞ্চাশটারও বেশি সংযোগ করার কথা বলছিল। তো পঞ্চাশ জন যদি সংযোগ করে, তিনশো এমবিপিএস যদি ভাগ করা হয়, তো পঞ্চাশ তিনশো জন ভাগ দিলে প্রায় ছয় এমবিপিএস। ছয় এমবিপিএস আমরা ওয়াইফাই ইউজ করি না সাধারণত বাসায়, আর তখন দামটা কত পড়বে?
পঞ্চাশ জন যদি ইউজ করে তাহলে একশো বিশ টাকা এরকম ভাগে আসবে, তাইলে খারাপ কোথায়? এটা যদি বন্ধু বান্ধব বা আশেপাশে পাড়া প্রতিবেশী মিলেও নেই, আর যদি কেউ বিজনেসের ক্ষেত্রে নেই সেক্ষেত্রে ইউজ করতে পারবে। তারপরে তো একটা সুবিধা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং কাজ করে তাদের জন্য, আশেপাশে সাপ্লাই দিতে গেলে তাহলে sub box, repeater, router set up দিতে হবে। আর কয়জন মিলে কিনেও ইউজ করতে পারে, এটা একটা সুবিধা। উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা বেড়ে গেল। আরও ইউএস সরকার মাইক্রো ফাইন্যান্সিয়াল প্যাকেজ পরিকল্পনা করছে, আপনাদের লোনও দিবে, দিয়ে বিজনেস করতে পারবেন। সাধারণ পাবলিকের জন্য না হলেও যারা বড় বড় কোম্পানি তাদের জন্য এটা খুবই ভালো এবং তারাই সুবিধা ভোগ করবে। গ্রামের লোকের জন্য সুবিধা হবে, কিন্তু তারা যদি ইউজ করতে জানে। আর আমি একটা জিনিস চিন্তা করতেছি, বাংলাদেশের যে অবস্থা, এই সাতচল্লিশ পঞ্চাশ হাজার টাকার যদি সেট বক্স বসানো হয় তাহলে তো এটা কোন সময় চুরি হয়ে যায়। <laughs> যাই হোক, এই হচ্ছে তথ্য।